শারমিন শাওয়ার অন করে গোসল করছে আর নিজে নিজে বলল, আজকে থেকে প্রতিদিন দুপুরে গোসল করব। সকালবেলা গোসল করলে খুব ঠান্ডা লাগে। তাছাড়া আজকে এত ভালো লাগছে, ইচ্ছে করছে সারাদিন এখানে শাওয়ারের নিচেই বসে থাকি। সাব্বির খালাতো বোন শারমিনকে সব রুমে খোঁজাখুঁজির পর গোসলখানার সামনে আসলো। দরজা একটু আলতো করে দেখলো খালাতো বোন গোসল করছে। তারপর মোবাইলটা বের করে ভিডিও ধারণ করে নিল। ভিডিও করার পর মোবাইল হাতে নিয়ে বলল, তোমাকে অনেক দিন ধরে আমি আমার মতো করে চাচ্ছি, কিন্তু কোনো রকম সুবিধা করতে পারিনি। আজকেই তুমি আমার ফান্দে পড়ে গেছো। তাছাড়া আজকে বাসায় মাও নেই। ভিডিও আর ছবি দেখাবার সাথে সাথে আমি যা চাই তা দিতে হবে তোমার। এই বলে চলে গেল। শারমিন গোসল করার পর কাপড় চেঞ্জ করে চুল মুছতে মুছতে বলল, খালাম্মা তার বান্ধবীর বাসায় গেছে, আসছে কিনা জানি না, আর দুষ্টু ছেলে সাব্বির বাসায় নেই। এই বলে বাথরুমের দরজা খুলতে দেখতে পেল গোসল করার সময় লক করেনি। দরজা খুলে বাহিরে এদিক ওদিক দেখলো, কিন্তু কাউকে দেখতে পেল না। শারমিন দীর্ঘশ্বাস ফেলে বলল, আল্লাহ বাঁচিয়েছে, এর মধ্যে যদি দুষ্টু ছেলে সাব্বির চলে আসতো তাহলে আমাকে 100% ব্ল্যাকমেল করতো। এই বলে রুমে চলে গেল। পাশের বাসার আকলিমা কিছু প্লেটে তরকারি নিয়ে এসে দরজায় কলিং বেল দিল। সাব্বির দরজা খুলে দিয়ে বলল, কি হলো, এগুলো কি নিয়ে এসেছেন? আকলিমা বলল, খালামার জন্য সবজি নিয়ে এসেছি। খালাম্মা কই? সাব্বির বলল, মা বাসায় নেই, উনি একটু জরুরি ওনার বান্ধবীর বাসায় গিয়েছে, এগুলো আমাকে দিতে পারেন, না হয় মা আসলেই দিয়েন। আকলিমা বলল, সমস্যা নেই, আপনি নিয়ে যান, খালাম্মা আসলে বলবেন আমি এসেছিলাম। সাব্বির তরকারি প্লেট হাতে নিয়ে বলল, ঠিক আছে, মা আসলে বলবো। আকলিমা বলল, আপনার খালাতো বোন কোথায়? সাব্বির বলল, মায়ের সাথে গিয়েছে, বাসায় আমি একা, তাই আপনাকে ভেতরে ডাকছি না, আর না হয় আপনাকে বাসায় আসতে বলতাম। আকলিমা বলল, ঠিক আছে। এই বলে চলে গেল। শারমিন গোসল করার পর আয়না দেখে সাজুগুজু করছে। এর মধ্যে সাব্বির গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, তুমি আজকে কোথায় যাবে? আজকে তো বাসা ফাঁকা, ডাক দিলে তো কেউ আসবে না। শারমিন সামনাসামনি হয়ে সাব্বিরকে বলল, ভাইয়া তুমি এমন করছো কেন? আমি তোমাদের বাসায় আছি, তা কি তোমার আমাকে দেখে সহ্য হয় না? আর যদি বলো চলে যেতে তাহলে আজকেই বের হয়ে যাব, তবু আমার শরীর টাচ করে কথা বলো না। সাব্বির বলল, আমি তোমার মুখের কবিতা শুনতে চাচ্ছি না, অনেকদিন আমার সাথে ফটর ফটর করেছো, আর এসব এখন আর ভালো লাগছে না। তুমি আজকে আমাকে তোমার যা যা আছে খুলে দেখাবে। সাব্বিরের মুখে বিশ্রী কথা শুনে রাগান্বিত হয়ে থাপ্পড় দিয়ে বলল, তোমাকে অনেক সহ্য করেছি, কিন্তু আর না, এখনই রুম থেকে বের হও, না হয় খালাম্মা বাসায় আসলে আমি সব বলে দেব। তাছাড়া তোমার যদি এত ইচ্ছে হয় খালাম্মাকে বলে বিয়ে করছো না কেন? সাব্বির গাল থেকে হাত নামিয়ে মোবাইলটা বের করে ভিডিওটা শারমিনকে দেখিয়ে বলল, তুমি আমার গালে থাপ্পড় দিয়েছো, আমি তোমাকে আর কিছু বলবো না, এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করে দেব, তারপর বুঝতে পারবে তুমি কত ধানে কত চাল। সোজা আঙুলে যেহেতু ঘি উঠে না, একটু বাঁকা করতে হয়। এই বলে চলে যেতে চাইলে শারমিন হাত ধরে ফেললো। তারপর বলল, ভাইয়া প্লিজ, তুমি আমার ভাই না, ভিডিওটা ডিলিট করে দাও, তাছাড়া তুমি চুরি করে ভিডিও কেন করেছো বলো? সাব্বির বলল, একদম কথা বলবে না, আমিও তোমার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, আমার হাত ছাড়ো। শারমিন সাব্বিরকে বিছানায় ফেলে বলল, আমি জানি তুমি কি চাচ্ছ, আর ওটাই আমি তোমাকে দিতে এখন রাজি আছি, কিন্তু ভিডিওটা ডিলিট করে দিতে হবে। সাব্বির বলল, ঠিক আছে, তুমি যেহেতু ইচ্ছাকৃতভাবে চাচ্ছ আমি ভিডিও ডিলিট করে দেব, তুমিও তোমার মতো করে আমাকে সব বিলিয়ে দাও। শারমিন বলল, তাহলে দেরি করছো কেন, শুরু করে দাও। না, তোমার করতে হবে না, আমিই করি। এই বলে সাব্বিরের গায়ে ঝাঁপিয়ে পড়ল। শারমিন সন্ধ্যায় গোসল করতে যাচ্ছে। এর মধ্যে খালাম্মা এসে বলল, কিরে তুই দিনে কয়বার গোসল করিস? আমি বাসা থেকে বের হওয়ার আগে তুই জামা কাপড় নিয়ে ভেতরে ঢুকেছিলে না গোসল করতে? শারমিন হেসে বলল, তখন আমি গোসল করিনি, চেয়েছিলাম গোসল করতে, কিন্তু এখন বেশি গরম লাগছে তাই আবার করতে যাচ্ছি। খালাম্মা বলল, তা ঠিক আছে, কিন্তু সাব্বির কোথায়? বাসায় এসেছিল? শারমিন মাথা নেড়ে বলল, আমি জানি না, তখন থেকে আমি আর সাব্বির ভাইকে দেখিনি। খালাম্মা বলল, ঠিক আছে, তাড়াতাড়ি গোসল করে বের হ, আমি দোকান থেকে কিছু খাওয়ার নাস্তা নিয়ে এসেছি, একসাথে বসে সবাই খাবো। এই বলে চলে গেল। তারপর শারমিন মনে মনে বলল, আমি জীবনেও মিথ্যে কথা বলিনি, আজকে সাব্বির ভাইয়ের জন্য মিথ্যে কথা বলতে হয়েছে। জানি না আল্লাহ মাফ করে কিনা, আর এই সাব্বিরের বাচ্চা সাব্বিরকে কঠিন একটা শাস্তি দিতে হবে। এই বলে গোসল করতে গেল। সাব্বিরের মা এসে চা খাচ্ছে। এর মধ্যেই ফোন বেজে উঠল। মোবাইল কানে দিয়ে বলল, হ্যাঁ ভাইয়া বলেন, কেমন আছেন আপনি? শারমিনের বাবা উত্তরে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও শারমিন কেমন আছেন? সাব্বিরের মা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছে, তাছাড়া ওর সাথে তো এখন কথা বলতে পারবেন না, ও গোসল করতে ঢুকেছে ওয়াশরুমে। শারমিনের বাবা বলল, ওর মোবাইলে অনেকগুলো কল দিয়েছিলাম, কিন্তু ও রিসিভ করছে না, তাই আপনার মোবাইলে কল দিয়েছি। এখন বুঝতে পেরেছি ও গোসল করতে গেছে। তো আপনাদের আর কি অবস্থা? আর শোনেন, আমি আর ওর মা আগামী মাসে দেশে ফিরছি, আমাদের জন্য দোয়া করবেন। সাব্বিরের মা বলল, দোয়া তো অবশ্যই করছি, ঠিক আছে তাহলে আমি শারমিনকে বলবো গোসল করে এসে আপনাকে কল দিতে। এই বলে ফোন কেটে দিয়ে নিজে নিজে বলল, দেশ থেকে ফিরছে ভালো কথা, আমার কিছু লাগবে কিনা একবারও জিজ্ঞেস করলো না। কতটা মানুষ স্বার্থপর তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। রাতে খাওয়া দাওয়ার পর শারমিন এদিক ওদিক তাকিয়ে সাব্বিরের রুমে প্রবেশ করবে। এর মধ্যে সাব্বিরের মা প্রস্রাব করতে যাবে, দেখতে পেল শারমিনকে। তারপর আড়াল হয়ে শারমিনকে ফলো করতে লাগলো। সাব্বির শুয়ে আছে। শারমিন কাছে গিয়ে মোবাইলটা নিয়ে সাব্বিরের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মোবাইল অন করার পর নিজে নিজে বলল, আমি জানি তুমি কখনো এই ভিডিও ডিলিট করবে না, তাই নিজ দায়িত্বে ভিডিও আমারই ডিলিট করতে হবে। এই বলে ভিডিও ডিলিট করবে। এর মধ্যে ঢুকে পড়ল মা। তারপর শারমিনকে বলল, তুমি এখানে কেন এসেছো আর সাব্বিরের মোবাইল কেন হাতে নিয়েছো? মায়ের চিল্লাচিল্লিতে সাব্বির ঘুম থেকে উঠে গেল। তারপর বলল, তোমরা এখানে কি? আর শারমিন, তোমার হাতে আমার মোবাইল কেন? এই বলে মোবাইল নিতে চাইলে শারমিন মোবাইলটা বুকে ঢুকিয়ে নিল। মা বলল, কিরে দুজনে মোবাইল নিয়ে হাতাহাতি করছিস কেন? সাব্বির বলল, মা তুমি ওকে বলো আমার মোবাইল দিয়ে দিতে। মা বলল, এই শারমিন মোবাইল দিয়ে দাও। শারমিন লজ্জা শরম বাদ দিয়ে বুকে সাহস নিয়ে খালামাকে বলল, আন্টি আমি সাব্বির ভাইকে মোবাইল দিয়ে দেবো, কিন্তু ওনার কাছে যে ভিডিও আছে তা আগে আপনার একটু দেখতে হবে। সাব্বির লজ্জা ও ভয়ে মাথা নিচু করে রইল। মা বলল, কিসের ভিডিও আবার? শারমিন বলল, খালাম্মা আগে সাব্বির ভাইকে বলেন মোবাইল নিয়ে হাতাহাতি না করতে, আর ও যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আমিও থেমে থাকবো না। খালাম্মা বলল, কোনো হাতাহাতি করবে না, কি ভিডিও আমাকে দেখাও। শারমিন বুক থেকে মোবাইলটা বের করে গ্যালারিতে গিয়ে ভিডিওটা অন করে দিয়ে বলল, এই দেখেন আপনার ছেলের অবস্থা, আমার গোসলের ভিডিও কিভাবে করেছে। সাব্বিরের মা ভিডিওটা দেখার পর বলল, তুমি ভিডিওটা ডিলিট করে দাও আগে, তারপর বাকিটা আমি দেখছি। শারমিন ভিডিওটা ডিলিট করে দিয়ে মোবাইলটা আমার হাতে দিয়ে বলল, এই নেন আপনার ছেলের মোবাইল, এখন আমার আর কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিও কেন করেছে বিচারটা আপনিই করবেন। সাব্বির আর কোনো কথা না বলে মায়ের পা ধরে বলল, মা কোনো কথা বলিও না, আমাকে ক্ষমা করে দাও, আমি শারমিনের সাথে অন্যায় করেছি। আসলে মাঝে মধ্যে মাথায় খারাপ কিছু পেতে চায়, তা কখন কি করে ফেলি নিজেও বুঝি না। শারমিন তুমিও আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে বিরাট অন্যায় করেছি, আর এইসব কথা কাউকে বলার দরকার নেই। মা বলল, তোর একটাই শাস্তি, তোকে কয়েকদিনের ভেতর বিয়ে করিয়ে দেব, তারপর দেখব এই বেকার অবস্থায় কিভাবে বউ বাচ্চা লালন পালন করিস। এই বলে মা চলে গেল। তারপর শারমিন সাব্বিরকে বলল, খালাতো বোন হিসেবে ছাড় দিয়ে দিয়েছি, তুমি ভিডিওটা দেখে আমাকে ব্ল্যাকমেল করে যা করেছো তা কিন্তু খালাম্মাকে বলেনি, আমাকে 24 ঘন্টার ভেতরে মেডিসিন এনে দেবে, এখানেই শেষ। আর মা বাবা চলে আসছে দেশে, তোমার এখানে আর থাকবো না, চরিত্র খারাপ বেয়াদব লুচ্চা কোথাকার। দর্শক, পরে কি হয়েছে দেখতে চাইলে নিচের কমেন্টে লিখে দিন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।